আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। দুপুরে রান্না বসায় দিছি, রান্না অলরেডি হয়ে গেছে। আজকে দুপুর রান্নার মানে মাঝখান থেকে শুরু করলাম ব্লগটা। এখানে আলু ভর্তা, আলু সিদ্ধ করে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচ না শুকনো মরিচ। আর এখানে ডালও আমার হয়ে গেছে, ডালটা এখন বাগার দিব। ওই যে শুকনো রসুন আর পেঁয়াজ দিয়ে সামান্য একটু জিরা দিয়ে ডালটা বাগার দিয়ে দিতেছি। আর গতকালকে তরকারি আছে, আজকে আলু ভর্তা, ডাল আর এই যে গরুর মাংসের তরকারি রয়ে গেছে, এগুলো গরম করে রাখছি। আর ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে ডালটা আমি কুকারে বসায় দিছিলাম, তো ডাল আমার হয়ে গেছে। এখন ডালটা নামিয়ে আমি ভাতটা বসিয়ে দিব। তো বাঙালির প্রিয় খাবার আলু ভর্তা ডাল, সিম্পলের মধ্যে আজকে করলাম। তো দেখা গেছে বাইরে প্রচুর বৃষ্টি সকাল থেকে, যে দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে গুড়ি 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 গুড়ি। তা এতক্ষণ ঝুম বৃষ্টি হয়েছে, এখন একটু কমছে, তবে মানে কমবে যে এরকম একটা লক্ষণ নাই, দিন অন্ধকারই হয়ে আছে। তো ডালটা বাগার দিয়ে তারপর আমি ভাতটা বসিয়ে দিব, তাহলে রান্না বান্না শেষ, আলু ভর্তা বানাবো। ডাল রান্না হয়ে গেছে, ডালটা এত পাতলাও না, মানে ঘন ডাল রান্না করছি, পাতলা না। ডাল আমি বাগারটা দিয়ে দিলাম, আর এখন ডালটা নামিয়ে নিব। ডাল রান্না কমপ্লিট, এখন ভাত বসাই। তো আজকে লেট করে রান্নাঘরে আসছি, দিনে দেখেন গুড়গুড় গুড়গুড় করে ডাকতেছে। লেট করে আসার কারণ হচ্ছে মানে বৃষ্টির দিন তো শুয়ে থাকতেই ভালো লাগে। এখানে চাল বের করছি ভাতের, ভাত বসাই দিব, চালটা দিয়ে আর আলু ভর্তাটা বানাই ফেলি। তো সব কাজ টাজ মোটামুটি শেষ করে ফেলছি। এখন এই যে ট্যাংরা, এগুলো গুলশা মাছ নিয়ে আসছে, এগুলো কাটবো এখন, কেটে ফ্রিজে রেখে দিব। আজকে তো আলু ভর্তা ডাল করছি আর গরুর মাংস তরকারি আছে, আর ভাত বসাই দিলাম। তো বেশি ঝামেলা করবো না, যেহেতু মানুষ কম। তো এগুলো এখন কেটে কুটে ফ্রিজে রাখি, এখনই কেটে ফেলবো। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, এখন শুধু ফ্রিজে রাখার ফলে। আজকে তো রান্না করবো না, আজকে তো রান্না করেই ফেলছি। তো দেখেন কতটা তাজা মাছগুলো, একদম তাজা। এমনি তো বৃষ্টির দিন, ঠান্ডা দিন, আর মোটামুটি সাইজে বড় আছে। তো এগুলো দেখি আগামীকাল ইনশাল্লাহ রান্না করব। এখন ফ্রিজে রেখে দিয়ে আর ভাতও বসাই দিছি, ভাতও হয়ে যাচ্ছে প্রায়। এখন গোসল করতে চলে যাব।
সানির আব্বুর খাওয়া শেষ, জামিরও খাওয়া শেষ, বসে বসে টিভি দেখতেছে। আলু ভর্তা করছি আর ডাল করছি, আর গতকালকের মাংস তরকারি রয়ে গেছে, এগুলো দিয়েই খাওয়া হয়েছে। অনেকদিন পর আলু ভর্তা খাইতেছি। আলু ভর্তা খুব কমই বানানো হয়, নতুন আলু যখন নামে তখন বেশি খাওয়া হয়, তখন তো আলু পুরান হয়ে গেছে, তত বেশি খাওয়া হয় না। শুকনো মরিচ দিয়া বেশি করে জাল জাল করে বানিয়েছি। বিসমিল্লাহ। বাপরে বাপ, যে জাল হয়েছে আলু ভর্তা। যেমন টিভির সাউন্ড একটু কমাও। ডাল রান্না করছি, দেন ডাল কেউ খায় নাই, মাংস দেওয়া খাইছে, আলু ভর্তা দেওয়া খাইছে। ডাল হলো সেই মজা হয়েছে আলু ভর্তাটা, বাঙালির জাতীয় খাবার ভর্তা আর ডাল। তা এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমায় পড়ছিলাম, তো উঠে বাজারে গেলাম, এসে আমি এখানে ফুচকা নিয়ে আসছে, ও খাইতেছে, ওর তো খুব পছন্দ ফুচকা। আর আমি খাবো হলো আমার মুড়ি। তো ফুচকা টুচকা আমার কাছে এসব ভাল লাগে না, তো আম মুড়ি নিছি, এই আমগুলো অনেক মিষ্টি, তো আম মুড়ি আমার কাছে খুব ভালো লাগে, সাথে দুধ। তো আজকে দুধ জাল করি নাই, সেজন্য দুধ নাই, তো গুঁড়া দুধ আছে, গুঁড়া দুধ আমার কাছে ভালো লাগে না, নিয়ে ভেবেই খাচ্তেছি। আমের সিজনে দেখা গেছে আমার কাছে এই খাবারটা খুবই ভালো লাগে, আম দুধ মুড়ি। আর কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন, খুবই পছন্দের একটি খাবার। তো সব একসাথে মাখিয়ে ভালোভাবে, তো সাথে দুধ হলে আর একটু বেশি ভালো হতো, তো দুধ যেহেতু নাই, দুধ ফ্রিজে ছিল, আমি জাল করি নাই আজকে দুধ। আজকে খাইতে মন চাইতেছে এভাবে তো খাই, তো ভাবলাম। আর এই টাইমে প্রচুর খিদা লাগে সন্ধ্যাবেলা। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।